আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে মাসুদের পাকিস্তানি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। এইচ আর উননব্বই এটি একটি হোমিওপ্যাথিক ওষুধ, পাকিস্তানি কম্বিনেশন পটেন্সি ড্রপ। এটি মূলত জোফ্রেনিয়ায় অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এটি মূলত মাসুদের পাকিস্তানি homeopathic potency combination potency drop. এটি কেন্ট ফার্মাকপি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এইচ আর উননব্বই ওষুধটি যেসব রোগী জোফ্রেনিয়া আক্রান্ত তাদের জন্য উপযুক্ত ওষুধ। আজ আপনাদের সামনে আমি এবার এইচ আর উননব্বই ওষুধের কিছু কার্যকারিতা নিয়ে আলোচনা করব। সিজোফ্রেনিয়ার লক্ষণগুলি সমন্বয় করে। এটি স্বাভাবিকভাবেই মানসিক চাপ থেকে মুক্তি দেয়। এটি হালকা থেকে মাঝারি বিষণ্ণতার উপসর্গগুলি থেকে মুক্তি দিতে পারে। দুঃখ, হতাশা, মূল্যহীনতা, ক্লান্তি এবং খারাপ ঘুম সহ লক্ষণগুলি দূর করে। আগে বলা হয়েছে এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ওষুধ। এইচ আর উননব্বই ওষুধের মধ্যে যেসব আর ওষুধগুলো মিশ্রণ রয়েছে সেসব ওষুধগুলো কিছু আলোচনা করছি। যেমন হাইপেরিকাম আছে, জিঙ্কো বিলোবা আছে, পিসিডিয়া এরিয়া আছে, রাউলফিয়া আছে, লিথিয়াম কার্বনেট আছে, ভ্যালেরিনিয়া আছে। এই কয়েকটি ওষুধ সমন্বয়ে এইচ আর উননব্বই ওষুধটি প্রস্তুত করা হয়েছে কিংবা এইচ আর উননব্বই ওষুধের মধ্যে মিশ্রণ আছে। এবার আপনাদের সামনে আমি এই ওষুধগুলো মিশ্রণ আছে কিনা তার কিছু আলোচনা করছি। সর্বপ্রথম আমি যাচ্ছি হাইপেরিকাম।
এটি একটি হাই পারিসিন এবং হাইপারফোনিনের উপস্থিতির কারণে উদ্বেগ বাড়ে। এটি হালকা থেকে মাঝারি বিষণ্ণতা, মেজাজ বা মানসিক ব্যাধি, চাপকে কাটিয়ে উঠে মনকে শিথিল ও প্রশান্ত রাখার কারণে আরামদায়ক ঘুম আসে। আচ্ছা, এবার আছে জিঙ্গো বিলোবা। জিঙ্গো বিলোবা আপনাদের সামনে এবার জিঙ্গো বিলা ওষুধটি বিনয়ীভাবে স্মৃতিশক্তি এবং জ্ঞানীয় গতি বাড়ানোর ফলে উদ্বেগ এবং বিষণ্ণতা কমায়। পিসিডিরা এরি পিসিডিরা এরিথিনিয়া ব্যথা, স্নায়ু, মাইগ্রেন, উদ্বেগ, টেনশন, প্যানিক ডিসঅর্ডার, অনিদ্রার জন্য ব্যবহার করা হয়। এবার আপনাদের সাসপেনিয়া রাউলফিয়া সাসপেনিয়া ওষুধ নিয়ে আলোচনা করব। অ্যালকাল এড রিসিপাইন সাসপে সার্পেন্টাইন রক্তচাপ নিয়ন্ত্রণ করে। আচ্ছা, লিথিয়াম কার্বোহাইড্রেট ওষুধটি যে কোনো কিছু মনে রাখতে অসুবিধা, তার নিঃসঙ্গ অবস্থার জন্য কান্নাকাটি করে, সাধারণত দুশ্চিন্তা, আশাহীন ইত্যাদি। আচ্ছা, ভ্যালেরিনিয়া অফ ভ্যালেরিনিয়া অফ উত্তেজিত ব্যক্তিকে শান্ত করে, ক্লান্ত ব্যক্তিকে উদ্দীপিত করে, ফলে এটি ভারসাম্যমূলক প্রভাব নিয়ে আসে, যার ফলে অস্থিরতা এবং একটি সতেজ ঘুম পেতে সাহায্য করে। এই ওষুধটি সেবন করবেন কি করে? প্রাপ্ত বয়স্ক ব্যক্তিরা যখনই ওষুধ খাবেন তখনই এক ঢোক পরিমাণ মতো পানি নেবেন, তার সঙ্গে দশ ফোঁটা ওষুধ, মানে সরি পনেরো থেকে বিশ ফোঁটা ওষুধ মিশিয়ে দেবেন। সে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করবেন। শিশুরা পাঁচ থেকে সাত ফোঁটা ওষুধ সমপরিমাণ পানিতে তারাও তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন।
এইচ আর ও নব্বই ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে আমি আপনাদেরকে বলবো, এইচ আর ওষুধটি চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধ সেবনের ফলে যদি আপনার লক্ষণগুলি অব্যাহত থাকে, সেক্ষেত্রে আপনার চিকিৎসকের সাহায্য নিন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ ওষুধ সেবন করুন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল শুষ্ক স্থানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আমার একটা ওয়েবসাইট আছে aroggo homeo homeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। একটা কথা বলে রাখি, বিশেষ করে যৌন সমস্যা পুরুষদের যৌন এমন একটি সমস্যা যা ইদানিং প্রায় মানুষের ঘরে ঘরে সমস্যাগুলো থাকে। সেসব পুরুষ অনেক সময় একবার অকেজো হয়ে যায়, তাদের ক্ষেত্রেও হোমিওপ্যাথি বা একটা ভালো চিকিৎসা ব্যবস্থা আছে। আবার যেসব পুরুষ শুক্রকীট কম, বাচ্চা হয় না, মেয়েরাও একই অবস্থা, বাচ্চা হচ্ছে না, তারা দেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন কিন্তু সুফল পাননি। আমি তাদেরকে বলছি, তারা অনেকে হতাশার মধ্যে আছেন যে সম্ভবত বাচ্চার কোনোদিন হবে না। আমি তাদেরকে বলছি, হতাশ হবেন না, আল্লাহ ভরসা রাখেন। আপনার আরোগ্য হোমিও আসেন, চিকিৎসা নেন, অবশ্যই এটি সম্ভব। আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে কোন দেশ থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নেওয়ার আলোচনাতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।